হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন ট্রিক নিয়ে চলে এসেছি ফেসবুক নিয়ে। তো ফেসবুক ভিডিও দেখতে গিয়ে সমস্যা হচ্ছে, অনেকের প্রবলেম হচ্ছে যে ফেসবুক ভিডিওগুলো রিলস টাইপের হয়ে যাচ্ছে। সো সেইগুলো সমস্যার সমাধান করার দুটো ট্রিক বলবো, আশা করি কাজ হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো।
সর্বপ্রথম কাজ হচ্ছে প্লে স্টোরে যাওয়া। আগে দেখে নিতে হবে ফেসবুকটা আপডেট চাইছে কি না। যদি আপডেট চাই তাহলে আপডেট চাপিয়ে দেবে। অনেক ক্ষেত্রে হয়তো আপডেটের কারণে সমস্যা হতে পারে। সো আমি এখানে দেখে নিলাম, আমার আশা করি আপডেট চাইনি, আমি আগেই আপডেট দিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে বেরিয়ে গেলাম, মেন পয়েন্টে যাচ্ছি। প্রথমে ফেসবুকে যাবে। ফেসবুকে যাওয়ার পর 3 ডট আছে না, ওখানে ক্লিক করবে। তারপর সেটিংয়ে যাবে। সেটিংয়ে যাওয়ার পর একটু উপর দিকে স্ক্রল করবে। উপর দিকে স্ক্রল করার পর দেখবে ট্যাব বার বলে আছে, ওখানে যাবে। তারপর কাস্টমাইজ the বার, ওখানে যাবে। ওখানে যাওয়ার পর ভিডিওতে যাবে। ভিডিওতে গিয়ে প্রিন্ট যেটা আছে অটোটাকে প্রিন্ট করে দেবে, তারপর ছেড়ে দেবে। প্রথম কাজ হয়ে গেল, ওখান থেকে বেরিয়ে চলে আসবে। তারপর আবার যাবে ফেসবুক ভিডিওতে। ফেসবুক ভিডিওতে গিয়ে দেখবে যদি রিলস টাইপেরই দেখায় তাহলে সেখানে একটা শর্ট নিয়ে নেবে। ঠিক আমি যেভাবে নিচ্ছি এইভাবে, আমি ঠিক এইভাবে শর্ট নিয়ে নিলাম। দিয়ে শর্টটা নেওয়ার পর ওখান থেকে বেরিয়ে আসবে। ফের যাবে 3 ডটে, স্ক্রিনশটটা নেওয়ার পর আবার যাবে 3 ডটে। 3 ডটের পর যাবে উপর দিয়ে স্ক্রল করবে, উপর দিয়ে স্ক্রল করবে, হেল্প অ্যান্ড সাপোর্ট ওখানে ক্লিক করবে, রিপোর্টে প্রবলেমে ক্লিক করবে। তারপর কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম ক্লিক করবে, তারপর রিপোর্টে প্রবলেম ক্লিক করবে। একটু সময় নেবে, সময় নেওয়ার পর ইনক্লুডে যাবে। ইনক্লুডে যাওয়ার পর ভিডিও কোথায় আছে সেখানে যাবে। নিচের দিকে ভিডিওস বলে লেখা আছে, ওখানে যাবে। ওখানে যাওয়ার পর আগে থেকে যে শর্টটা নিয়ে রেখেছিলাম সেটা নিয়ে আসবে এখানে। তারপর এখানে ডিসক্রিপশানে লিখতে হবে, তো আমার লেখাই আছে, ওটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা কপি করে নেবে। এরপর যে প্রজাপতি আইকনটা আছে ওটানে ক্লিক করে দেবে, ব্যাস কাজ ফিনিশ। 24 ঘন্টার মধ্যে প্রবলেম সলভ হয়ে যাবে আশা করি।